বন্ধুরে কি অবস্থা তোর? তোদের সাথে তো আর দেখা হয় না, বুঝিস না এখন বড় লোক হয়ে যাচ্ছি ধীরে ধীরে। মানে আমি প্রকাশ করি না যে আমি বড় লোক, তাই মানুষে বলে যে আমি নাকি বড় লোক হয়ে যাচ্ছি। আসলে বিষয়টাই দেখ এমন, মানে দিন যাচ্ছে চেঞ্জ হচ্ছে সবকিছু। আসলে কাওয়াসাকিন আবার ল্যাম্বরগিনি এইগুলো চলাফেরা করি তো, তাই তোদের দেখা যায় না, জানলাটা বুঝানো থাকে সেজন্য তোদের দেখা যায় না। তো কি অবস্থা, ভালো আছিস?
এ তুই আমার কি করছিস এগুলো? আমি থাকি হলো সে গেলাসের ভিতর, আমার ঘরটাই হলো গেলাসের পুরাই। আরে এগুলো শোরুম তো মোটা আমার বাপের, শহরের সব কটাই শোরুম আমার বাপের।
তোদের বাপের এতটা আছে রে,
এ কি করছিস এগুলো? এ তো সামান্য বললাম।
এটাই সামান্য। আমার কি আছে শুনলি তো তোরা এনে দেবে যাবো রে। ওই দেখ কি যায়,
কো কি যায়, ও যে একটা প্লেন যাইতেছে।
ওই প্লেনে কেটে যায় জানিস?
কিটো?
আমার আব্বা যাইতেছে ইটালি চা খাবার লেগে।